আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন। সকাল সকাল হলো বাবা বাজারে গিয়েছিল, আর বাজার থেকে একটা বড় রুই মাছ নিয়ে আসছে। এই যে দেখেন রুই মাছের পিসগুলো একবার দেখেন, পিসগুলো দেখলে কিন্তু বোঝা যাচ্ছে রুই মাছটা কতটা বড় ছিল। এই রুই মাছটা ভেবেছিলাম আমিই কাটবো, কিন্তু আমার হাজবেন্ড ফোন করেছে আর আমি কথা বলতেছিলাম, আর এই ফাঁকে আমার মা মাছটা কেটে ফেলেছে। যাই হোক বন্ধুরা, মাছটা তো পুরাটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, তাই ভাবলাম মাছের টুকরাগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি।
দেখেন আমাদের বাড়ির একটা গাছ, গাছে উঠে বসে আছে। আর আপনাদের পরিয়াপুর গোপন একটা সিক্রেট দেখুন, সে কোথায় উঠে বসেছে।
হাই বন্ধুরা, আমি হলো একদম আমাদের কি বলে এটা রে, গোসলখানার ছাদে উঠে গেছি সিম পাড়ার জন্য।
ছাদে,
আমাদের অনেকগুলো সিম হলো পেকে গেছে, ওই যে উমরেছে।
বোন তোরা দেখাই যায় না। নে।
হাই বন্ধুরা, আমি হলো আমাদের
সুন্দর করে তাকায়ও না,
আর ধরিস না,
গোসলখানার ছাদে উঠে গেছি, আর আমাদের গোসলখানার ছাদে হলো একটা
আটটু উপর দিকে তোলো,
আর ধরিস না,
শিম গাছ উঠেছে, আর সেই শিম গাছে হলো অনেক শিম পেকে আছে। আর এই পাকা সিম কুড়ানোর জন্যই কিন্তু আজকে আমি আমাদের গোসলখানার ছাদে উঠে গেছি। পাকা সিমের সংখ্যাটা একটু বেশি, সব সিম পেকে গেছে, আমরা বেশি সিম খেতে পারি নাই এই ছাদে উঠার কারণে।
দেখা যায়।
ছাদে উঠতে অনেক কষ্ট, তাই
আর দেখিস,
কাটছে লড়াও কে হ্যাঁ লেগে ভিডিও হইতাছে না,
আটটু উপর দিকে তোলো মোবাইলটা। আমি তোমার ধরছি, মোবাইলটা ব্যাকা করো।
আর ধরিস ধরিস।
আর ধরা লাগবো না,
কত সিম পেকে গেছে,
হুনো হুনো, এমন করো, এমন করো।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
আর পারতাছি না।
একদম এক চালুন সিম হয়ে গেছে। আরো সিম আছে, এই জন্য আরেকটা চালুন চাইতেছি মার কাছ থেকে, আরেকটা চালুন লাগবে। বন্ধুরা দেখেন এখন হলো রাত্র কয়টা বাজে, রাত্র না সন্ধ্যা 7:30 কি 8টা বাজে। এখন হলো কত বড় বড় কি মাছ কিনে আনছে, কি মাছ দেখি তো, কয় টাকা জানো।
জানিস না একটা
টেনশন না।
কেজি
এইখানে হলো আমাদের উমর পাখি, এই যে মাছগুলো তুলতেছে,
হ্যাঁ, মোবাইলটা দিয়ে আপনারা ফোন দাও।
হাই হাই, আমি একটু পূর্ণিমা ধরছিলাম।
মাশাআল্লাহ অনেক বড় বড় মাছ। তাই
এডি 250 টাকা কেজি আনছে।
লাইট আইতো না।
আগে দেখা দিব, 250 টাকা দিব।
দেখি তো উমর
তো ইয়ে আবার এটা চামিচটা লো, 250 দিব কত?
হইছে। এত মাছ, হাঁসের মুরগির থেকে এই মাছ অনেক ভালো।
চাষের মুরগি
সামিসলে।
পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও, মোটর
ওই যে পানি।
এত কামড় দিলে
আরো পানি দাও।
এইখানে হলো চামেলি আর চামেলির ভাইয়ের ছেলে ওমর বসে আছে, মাছ কাটা দেখতেছে। আর এইখানে হলো আমার বাবা আমার মাকে হেল্প করতেছে মাছ কেটে দিয়ে।
আমারে মা।